আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকায় চমৎকার কিছু ব্র্যান্ডেড কোয়ালিটির টু পিস দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু পাকিস্তানি সাদাবাহার ডিজাইনটা পেয়ে যাবেন, একদম ইন্সপায়ার্ড ডিজাইনে পেয়ে যাবেন। চমৎকার কালেকশন থাকবে আজকের ভিডিওতে। যারা সরাসরি পাইকারি দোকান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, ভিজিট করবেন নুহা ফ্যাশন, নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান। না চিনলে কল করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ কাজ করা, হাতাটা লেস ওয়ার্ক করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু কোটা সিল্কের ভিতরে পাবেন, ঠিক আছে? কোটা জর্জেট, একদম ব্র্যান্ডেড কালেকশন, কাপড় কোয়ালিটি প্রিমিয়াম থাকবে।
এই হলো পায়জামা। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, বডি কত ভাই এগুলো?
বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
আটত্রিশ থেকে বিয়াল্লিশ। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা দেখেন, এটা একটা কালার, ভাঙ্গি কালার। দেন এই কালারটা দেখেন, প্রাইস থাকবে সেম, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ,
এটা ব্ল্যাক কালার। শিওর দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স আমরা এই কাজ করে, একদম পিওর কটনের ভিতরে চমৎকার এটা প্রিন্ট কিন্তু, ঠিক আছে? আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটাও কাজ করা। প্রাইস কত ভাই এটার?
চারশো টাকা,
মানে এই টু পিস দিচ্ছেন চারশো টাকায়, একদম উড়াধুরা অফারে কিন্তু পাচ্ছেন, ঠিক আছে?
চারশো টাকা,
বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
আর এগুলো কিন্তু ছয়শো টাকার টু পিস পাচ্ছেন আজকে মাত্র চারশো টাকায়।
মাত্র চারশো টাকা।
এই দেখেন, এটা হবে ভাঙ্গি কালার। যে কোনো তিন সেট নিলেই তো হোলসেল।
হ্যাঁ, যে কোনো তিন সেট নিলেই হচ্ছে,
আচ্ছা, যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এটা wholesale price fixed and final. সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার ডিজাইনই কিন্তু নাইস। প্রাইস থাকবে সেম,
মাত্র চারশো টাকা।
অনলি চারশো টাকা। এটা সম্পূর্ণ কাজ করা, লাখনোর ভিতরে নতুন একটা ডিজাইন আসছে, একদম নিউ কালেকশন।
একদম নতুন ডিজাইনের,
আসলে এগুলো সবই ঈদকে কেন্দ্র করে বানাইছেন, তাই না?
কালার হবে ছয়টা। হ্যাঁ, ঈদের জন্য
এই যে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটাও সুন্দর। এগুলো সবই ঈদ কালেকশন। আজকে যা দেখাবো সব নিত্য নতুন, সব নিত্য নতুন কালেকশন।
সব নতুন ডিজাইন।
যে কোনো তিন সেট নিলেই হোলসেল। সরাসরি উৎপাদকের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চাইলে নুহা ফ্যাশন ভিজিট করবেন। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা, পিওর কটন ফ্যাব্রিক।
এ হবে প্রাইস,
এটা হবে এটার প্যান্টটা। ভিউয়ার্স, সবগুলো ড্রেস কালার কন্ট্রাস্ট কিন্তু মাশাআল্লাহ।
কালার হবে ছয়টা।
এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও সম্পূর্ণ সিকোয়েন্সে আমরা এই কাজ করা, পিওর কটন, নিচে লেস ওয়ার্ক করা আছে। এটা হবে এটার প্যান্টটা। এগুলো কিন্তু সবই কটন ফ্যাব্রিকের ভিতরে আছে।
কালার হবে ছয়টা, ছয়টা কালার।
কালার হবে টোটাল ছয়টা, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু চমৎকার, সেম প্রাইস। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু লাখনোটা, আর এটা সব থেকে ট্রেন্ডি সেই ডিজাইনটা, তাই না?
এটা পায়জামা কাজ করা থাকবে,
এই যে দেখেন পায়জামাও ডিজাইন করা। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
এগুলো wholesale price fixed and final. যে কোনো তিন সেট নিলেই হোলসেল, রং কষের গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট রং হবে।
ওকে, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে।
ডেলিভারি চার্জ আগে অ্যাড করতে হয়।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু শর্ট টপস দেখাবো। এটা কারচুপি স্টোনের কাজ করা থাকবে, মাইক্রো জর্জেট, তাই না?
মাইক্রো জর্জেট
এটা মাইক্রো জর্জেট, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ।
প্রাইস তিনশো পঞ্চাশ। না, লং পঁয়ত্রিশ, লং পঁয়ত্রিশ, শর্ট টপ
আচ্ছা লং হবে পঁয়ত্রিশ, সরি। এটা হচ্ছে শর্ট টপস, তো এটা জিন্স লেগিংস দিয়ে পরতে হয় আপনারা, বা হচ্ছে প্লাজোর সাথেও কিন্তু ক্যারি করতে পারবেন। প্রাইস সেম তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে আরো কালার আছে শর্টস, এটা একটা ডিজাইন, এটা কিন্তু ফিশ কাট, ঠিক আছে?
ঠিক আছে।
এই টপসের সাথে ম্যাচিং করে কিন্তু তাদের কাছ থেকে প্যান্টও নিতে পারবেন, তাই না?
হ্যাঁ, প্যান্ট দেওয়া যাবে তিনশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে সেম তিনশো পঞ্চাশ। এটা মাইক্রো জর্জেট, ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
মাত্র তিনশো পঞ্চাশ,
এটা হবে কলিজা কালার, দেন এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা হিট একটা ডিজাইন কিন্তু, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, হাতায় কাজ, তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে লাস্ট অন।
মাত্র তিনশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ওপেন বাটন, এটাও কিন্তু ওপেন বাটন শার্ট, কালার হবে দুইটা, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
কালার হবে দুইটা, হ্যাঁ প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
এটা একটা প্রিন্ট দেখতেই পাচ্ছেন।
এটা কালার দুইটা তিনশো পঞ্চাশ।
আজকে যা দেখাবো সব লুটপাট অফার। ওকে, এটা একটা ডিজাইন তিনশো পঞ্চাশ।
এক পিস তিনশো পঞ্চাশ, এক পিস তিনশো পঞ্চাশ, হ্যাঁ
এগুলো সব আনসেটিং, তাই না? এটা একটা কালার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
এটা একটা কালার
তিনশো পঞ্চাশ। যা দেখাবো সবই গাউন,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা। এটা হবে লং গ্রাউন্ড, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
লং গাউন দুশো পঞ্চাশ টাকা।
এটা বডি হবে বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ।
বডি হবে বিয়াল্লিশ, লম্বা বিয়াল্লিশ,
এই দেখেন কালারগুলো দেখতেই পাচ্ছেন। এটা একটা ডিজাইন, নেক পোর্শনের সিকোয়েন্সে আমরা এই কাজ করা, কটনের ভিতরে থাকবে, কালার আছে, প্রাইস থাকবে সেম দুইশো পঞ্চাশ করে।
দুশো পঞ্চাশ,
আসলে আপনারা কিন্তু মোটামুটি নুহা ফ্যাশনে আসলে মানে ভ্যারাইটিস প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ওয়ান পিসের ক্ষেত্রে, ঠিক আছে? এটা একটা প্রিন্ট, এটাও দুইশো পঞ্চাশ, কালার আছে প্রায় ছয় সাতটার মতো।
দুশো পঞ্চাশ। ছয়টা কালার আছে,
এই দেখেন পেস্তা green, paste colour, onion colour, lavender colour, then হচ্ছে ইয়েলো কালার। লাস্ট অন ডিজাইনটা, এটা সিকোয়েন্সের কাজ করা হবে। এগুলো সবই চায়না লিলেন, প্রাইস সেম।
এটার কালার হবে সাতটা, দুশো পঞ্চাশ।
কালারগুলো দেখাচ্ছি দুইশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস। এটা একটা কালার থাকবে, দেন এটা একটা কালার। এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।